নমস্কার। ইতিমধ্যে মিছিলের শুরুতে আমরা বলেছি আজকে যুব মোর্চার কার্যক্রম কেন। আপনারা দুদিন ধরে টিভিতে দেখছেন যে মমতার পুলিশ বাতিল করেছে। যুব মোর্চা হাইকোর্টে গেছিল, 1টা 15-তে হিয়ারিং ছিল। প্র্যাকটিক্যালি পারমিশন পাবো কি পাবো না এরকম একটা দোলাচালের মধ্যেও মহামান্য হাইকোর্ট অনুমোদন দেওয়ার পরে 1000 জনের মিছিল হলেও সমগ্র 1.5 কিলোমিটার রাস্তা কলকাতার মানুষ নেমে এসে বাড়ির ছাদ থেকে, ব্যালকনি থেকে, ফুটপাত থেকে, গাড়ির ভেতর থেকে যুব মোর্চার এই কার্যক্রমকে অভিনন্দিত করেছে এবং উৎসাহিত করেছে। তার জন্য কলকাতা মহানগরের মানুষকে সিআর এভিনিউ থেকে ডেরিনা ক্রসিং প্রত্যেককে আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জ্ঞাপন করি। ইতিমধ্যে ডাক্তার ইন্দ্রনীল খান বিষয়বস্তু বলেছে, আমি আর রিপিট করছি না। আমাদের প্রেসে যে কপিটা আমরা রিসিভ করিয়েছি, মানে যুব মোর্চা করিয়েছে, মিডিয়া গ্রুপে আমরা দিয়ে দেব, আপনারা সেখান থেকে সম্পূর্ণ তথ্য পেয়ে যাবেন। তারপরেও যদি কোনো মানে বিষয় নিয়ে ইন ডিটেলস আপনাদের জানার থাকে, আপনারা ডাক্তার ইন্দ্রনীল খান, জিএস জগন্নাথ চট্টোপাধ্যায় এবং পার্টির পক্ষে যিনি ইলেকশন কমিশন দেখেন সম্মানীয় শিশির বাজোরিয়ার কাছ থেকে নিয়ে নিতে পারেন ওভার টেলিফোন। আমি শুধু তিনটে পয়েন্ট আপনাদেরকে জানাতে চাই, যেটা পশ্চিমবঙ্গের মানুষের কাছে এই পিরিয়ডে আমরা অনেকবার এখানে এলাম। আমাদের 80 বছর থাকা হিন্দি স্পিকিং বাঙালি সংস্কৃতিতে এখানে বেড়ে ওঠা এবং এখানকার সঙ্গে আমাদের সঙ্গে সম্পৃক্ত হওয়া বাঙালি হিন্দি স্পিকিং ভোটারদের 14,000 বুথকে টার্গেট করে এই খেলাটা আপনারা খেলতে চেয়েছেন। Caught and arrested by the BJP. একটা নামও কাটতে দেব না। আইপ্যাকের প্রতীক জৈন আর তোলাবাজ ভাইপো, সঙ্গে চোরেদের রানী মমতা ব্যানার্জি, শুনে রাখুন। তৃতীয় হচ্ছে যে বিডিওরা মমতা ব্যানার্জির 27শে ফেব্রুয়ারির কথায় বা মনোজ পন্তের অবৈধ ভার্চুয়াল ডাইরেকশন মেনে এপিক এবং ভোটার লিস্ট নিয়ে প্রোঅ্যাক্টিভ হয়েছিলেন, তাদের কয়েকজনকে ইসিআইয়ের নির্দেশে সিও শোকজ করেছে। আবার স্মরণ করিয়ে দিই, অন্ধ্রপ্রদেশে জগনবাবুর সেবা করতে গিয়ে তিনজন ডিএম সাসপেন্ডেড হয়েছে, এখনো সাসপেনশন ওঠেনি, কেরিয়ার খতম। এই বিডিওদেরও কিন্তু কেরিয়ার খতম হবে। বিডিও দিয়ে শুরু হবে, পূর্ণেন্দু মাঝি, বিধান রায়, এই চটিচাটা ডিএমদের কাছে গিয়ে শেষ হবে, এটাও কিন্তু আমি বলে রাখি।
মুখ্যমন্ত্রীকে নিয়ে একটা প্রশ্ন আছে। কৃষ্ণ বিবেকানন্দের ধর্ম মানে।
জুমলা পার্টিটা কে? 2,33,27,000 ভোট যারা পেয়েছে সেই বিজেপি, তারাই জুমলা পার্টি। তাহলে 2,33,27,000 মানুষ যারা মূলত হিন্দু এবং আদিবাসী সমাজের, তাদেরকে আপনি অপমান করে বলছেন আপনাদের ধর্ম মানেন না। এই 2,33,27,000 লোককে বলবো আর 65 লাখ ভোট বাড়িয়ে 3 কোটি ভোটার করুন। আমাদের ধর্ম গন্দা ধর্ম, আমরা জুমলা পার্টি। এই অপমানটা শুধু পশ্চিমবঙ্গ বিজেপির সভাপতি, বিরোধী দলনেতা, সাংসদ, বিধায়কদের নয়, এই অপমানটা সরাসরি পশ্চিমবাংলার 2,33,27,000 ভোটার যারা 9 মাস আগে লোকসভা নির্বাচনে পদ্মফুলে ভোট দিয়েছেন তাদেরকে অপমান করেছেন এই রাজ্যের মুখ্যমন্ত্রী।
কেউ দাঙ্গা প্ল্যান করবেন না।
পশ্চিমবঙ্গে 10 কোটি লোক স্বাস্থ্যসাথীর পায় বলে উনি দাবি করেন। পশ্চিমবঙ্গে কাউকে এক টাকাতেও ওষুধ কিনতে হয় না, চিকিৎসা নিতে হয় না, তা উনার উদ্বেগের কি আছে? যেখানে 10 কোটি মানুষকে উনি বলছেন আমার হসপিটালে বাংলাদেশ থেকে লোক এসে চিকিৎসা করায়, আমি মানবিক তাড়িয়ে দেব? বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা থেকেও নাকি সবাই এসে উনার চিকিৎসা নেন, উনার বিনা পয়সায় ওষুধ নেন, তাই উনার তো ভাবার কোনো দরকার নেই।
বলছেন জুমলা পার্টি
নেতৃত্বে ইসিআই হয়েছে, আমরা রাস্তাতে হাজারো প্রোগ্রাম করেছি, অনেকগুলো প্রেস কনফারেন্স হয়েছে, অনেকগুলো সোশ্যাল মিডিয়া হয়েছে, অনেক জায়গায় অনেকে অনেকভাবে বিজেপির কার্যকর্তারা বক্তব্য রেখেছেন। আমি তিনটে যে পয়েন্ট এখনো আনটাচড আছে সেটা আমি আপনাদের মাধ্যমে বাংলার জনগণকে বলছি, সেভ ডেমোক্রেসি। এক হচ্ছে পশ্চিম বাংলায় 2025-এর 5ই জানুয়ারি যে ভোটার লিস্ট বেরিয়েছে তাতে গড় বৃদ্ধি হচ্ছে 8.69%। আপনার এটা অ্যাভারেজ, এটা লাস্ট মানে 19 থেকে 25 অ্যাভারেজ ধরলে ফাইনালি 25 সালে 8.69। এখানে আপনি যদি দেখেন এই 8.69-এর বাইরে 18%, 20% পর্যন্ত অ্যাবনর্মাল ভোটার বেড়েছে, সেটা হচ্ছে 136টা বিধানসভায়, যার মধ্যে 82টা বিধানসভা মুসলিম বহুল এবং এগুলো অধিকাংশই বাংলাদেশ বর্ডার সন্নিহিত জেলা, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা থেকে কোচবিহার পর্যন্ত। এখানে আপনি যদি দেখেন, রাসবিহারী, ভবানীপুর ইত্যাদিতে যেখানে 2.20 করে গড়ে বৃদ্ধি পেয়েছে, সেখানে আপনি যদি দেখেন রাজারহাট নিউ টাউন, সেখানে 19.96% বৃদ্ধি পেয়েছে। বারুইপুর পশ্চিম, the great বিমান ব্যানার্জি, 16.64%। এইভাবে গড় 8.69 শতাংশের বেশি বৃদ্ধি 136টা বিধানসভাতে, যার মধ্যে 82টা মুসলিম বহুল বিধানসভা, অধিকাংশই বাংলাদেশ বর্ডার এলাকার জেলাগুলিতে, মূলত দুই 24 পরগনা, মুর্শিদাবাদ, মালদা, নদিয়া ইত্যাদি জেলায়। It's a very alarming for Bengal. এই জন্যই গৃহমন্ত্রী বলেছেন 540 কিলোমিটার জমি মমতা ব্যানার্জি দিচ্ছে না এবং ভারতবর্ষের যেখানেই রোহিঙ্গা অনুপ্রবেশকারী ধরা পড়ছে, তার এপিক কার্ড সাউথ 24 পরগনা থেকে তৈরি করে দেওয়া। এটা on the floor of the august parliament কয়েকদিন আগে সম্মানীয় অধ্যাপক সৌগত রায়কে সরাসরি ভারতবর্ষের যশস্বী স্বরাষ্ট্র এবং সমবায় মন্ত্রী অমিত শাহজি জানিয়েছেন, যা বহুল প্রচারিত। দ্বিতীয় হচ্ছে, মূলত নভেম্বর ডিসেম্বর মাসে স্পেশাল রিভিশন হয়, তখন 6, 7, 8, 8-এর ক ফর্মে নাম তোলা, বাতিল, সংশোধন, পরিবর্তন, স্থানান্তর ইত্যাদি আবেদন হয়। বাকি সারা বছর জানুয়ারি থেকে অক্টোবর পর্যন্ত একটা নমিনাল প্রসেস চলে 6-7-এর, খুব নমিনাল, কয়েক হাজার। এবারে তৃণমূল কংগ্রেসের যে কনস্পিরেসি এবং আইপ্যাককে সঙ্গে নিয়ে যা 27শে ফেব্রুয়ারি নেতাজি ইন্ডোরে 10-12 হাজার চোরের সমাবেশে চোরেদের নেত্রী মমতা ব্যানার্জি ঘোষণা করে দিয়েছেন প্রকাশ্যে এবং ইআরওদের সরাসরি তিনি আক্রমণ করেছিলেন। তারপরে আমরা উইথ ডকুমেন্ট তথ্য হাতে নিয়ে বলছি, সিও অফিস যা ইসিআই আন্ডারে 7 লক্ষ বাতিল করার আবেদন করেছে তোলামূলের রহিম শেখেরা, 7 লক্ষ। এবং আমি দায়িত্ব নিয়ে বলতে পারি এর 6,90,000ই হিন্দু ভোটার, মূলত নমশূদ্র, মতুয়া এবং বাংলাদেশ থেকে প্রাণ বাঁচানোর জন্য চলে আসা বাঙালি হিন্দু এবং পশ্চিম বাংলায়।
নতুন সিও হলেন, এবারে কতটা কি আশা করবেন?
আমরা আশা করব উনি আরিজ আফতাব হবেন না। এই অফিসটা 6 বছর ধরে কাঁচড়া করে রেখেছিলেন আরিজ আফতাব। এই আরিজ আফতাব হবেন না আমরা আশা করব। আর ধন্যবাদ জানাবো যিনি সিলেকশন করেছেন অথরিটিকে, মমতা ব্যানার্জির কথা শুনে করেন। আমি বক্তৃতাতেও বলেছি, প্রথম তিনটি নাম গেছিল, পারভেজ আহমেদ সিদ্দিকী, সঞ্জয় বনসাল, শরৎ দ্বিবেদী, rejected by the authority. Second senior দুটো নাম পাঠিয়েছিল, অনুপ আগরওয়াল, দূষণ নারিয়াল, rejected by the appropriate authority. এবং প্রথা এবং নিয়ম মেনে দিল্লি থেকে সব এসিএস এর নাম চাওয়া হয়, এরা বাধ্য হয় মনোজ পন্ত সব এসিএস দের নাম পাঠাতে। সেই এসিএস দের নামের মধ্য থেকে তারা মনে করেছেন যেহেতু জুলাই 26 পর্যন্ত চাকরির মেয়াদ আছে, একজন সিনিয়র মোস্ট আইএএস কে এখানে বসিয়েছেন। উনি কি করবেন আমি জানি না, কারণ উনার পাস্ট ট্র্যাক রেকর্ড রাজ্য সরকারের সঙ্গে অম্ল মধুর আছে, মধুরও আছে ফুড ডিপার্টমেন্টে, আবার অম্লও আছে ফায়ার ডিপার্টমেন্টে, কম্পালসারি ওয়েটিংও আছে, সব মিলিয়ে অম্ল মধুর। আমরা ফেভার চাই না, আমরা চাই সাংবিধানিক বডি সংবিধান মেনে গণতন্ত্র বা লোকতন্ত্র পশ্চিমবঙ্গে প্রতিষ্ঠা করার কাজে ইসিআই যে ভূমিকা নেন, রাজ্যের সিও অফিসও যেন সেই ভূমিকা গ্রহণ করে।
মমতা ব্যানার্জি।